নমস্কার বন্ধুরা, আজকে আমি সয়াবিন দিয়ে একটি রেসিপি বানাবো। এর জন্য সয়াবিনটা অল্প গরম জল দিয়ে ভিজিয়ে নিয়েছি অল্প। নমস্কার বন্ধুরা, আজকে আমি সয়াবিন দিয়ে একটি রেসিপি বানাবো। এর জন্য সয়াবিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন জলটা ফেলে দিয়ে তারপর বানাবো। সয়াবিনগুলি গ্রেট করে নিয়েছি আমি। এখন এটির মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আদা বাটা এক চামচ, লবণ আধা চামচ, কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আধা চামচ, শাহি গরম মশলা আধা চামচ, হলুদ পাউডার আধা চামচ, জিরে পাউডার আধা চামচ। পঞ্চাশ গ্রাম সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার চামচ বেসন, চার চামচ বেসন। এগুলো এখন সব মিক্স করে একটি ডো বানাবো। ডোগুলি এখন বানিয়ে নিয়েছি, এই যে এরকম করে, তারপর ভেজে নেব। এখন আমি সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনের মুইঠা দেখুন ভাজা হয়ে গেছে। এটি একটি একটি করে এখন তুলে নেব। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি আমি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গরম মশলা অল্প একটু। আর তেলের পরিমাণ দেখুন খুবই অল্প, তিন চামচ তেল দিয়েছি, চা চামচ সাদা তেল, গোটা জিরে আধা চামচ দিয়ে দিচ্ছি, একটি টমেটো দিয়ে দিচ্ছি, অল্প ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ আধা চামচ, আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ। এটি আর একটু এক মিনিট ভেজে নেব ভালো করে।
কাশ্মীরি লাল লঙ্কা পাউডার এক চামচ, জিরে পাউডার এক চামচ, ধনিয়া পাউডার এক চামচ, শাহি গরম মশলা আধা চামচ। আপনারা চাইলে ফোড়নে হিং দিতে পারেন, আমার হিংটা বিশেষ ভালো লাগে না, আমি হিং দিইনি। চিনি দিয়ে দিচ্ছি একদম অল্প। এখন আর এক মিনিট ভেজে আমি জলটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি। এবার ঝোল দিয়ে দিচ্ছি গরম জল। দু মিনিট বয়েল করে তারপর আমি যে সয়াবিনগুলো দিয়ে দেব। তরকারি হয়ে গেছে, এখন আমি বড়াগুলি দিয়ে দিচ্ছি সয়াবিনের। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন নিরামিষ তরকারি কেমন হয়েছে সয়াবিনের। এটি খুবই সুস্বাদু তরকারি। এখন আমি ঘি দিয়ে নামিয়ে দেব, অফ করে দেব গ্যাসটা। অল্প করে ঘি দিয়ে দিচ্ছি আমি, বেশি ঘি ভালো নয়, তেলও তেল ঘি, আধা চামচ ঘি দিয়ে দিলাম। এখন গ্যাসটি অফ করে দেব এক মিনিট রেখে।